হ্যালো স্টুডেন্ট, আজ আমরা এই ভিডিওতে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2018 সালের 9-এর একটা দুটো বাংলা প্রশ্নপত্র একেবারে দেখে নেব। 2017 আর 2018 দুটো প্রশ্নপত্র ক্লাস 9-এর। এখানে দেখো আমি প্রশ্নপত্র দুটো পড়ে দিচ্ছি না, দেখিয়ে দিচ্ছি, কারণ এত পড়ে দিলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো তোমরা পরপর দেখে নেবে। এখানে যেমন দিয়েছে দেখো, প্রথমে 10টা এমসিকিউ প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করো যেমন দিয়েছে দেখো, পরপর রয়েছে, তোমরা দেখে নাও যে পরপর প্রশ্নগুলো কী কী এসছে। এখানেও কিন্তু যেমন আসে যে তোমাদের ব্যাকরণের প্রশ্ন কিন্তু দু একটা দেওয়া থাকে। এই পেজে আমরা 7টা দেখতে পাচ্ছি, তারপরে এই পেজে এসে আমরা আরও 3টে দেখতে পাচ্ছি। তারপরে দেখো দিয়েছে 10টা নির্দেশ অনুসারে পূর্ণ বাক্যে উত্তর দিতে বলেছে। এখানেও কিন্তু কোনো অর নেই, গদ্য গদ্য আর ব্যাকরণ সব মিলিয়ে কিন্তু প্রশ্নগুলো এখানে 10টা দেওয়া হয়েছে। তারপর যদি দেখো 3-এর দাগে যে কম বেশি 60টি শব্দে একটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, দুটো প্রশ্ন দেওয়া আছে এখানে, একটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। এখানে কিন্তু এগুলো গদ্যর প্রশ্ন। তারপর দেখো 4-এর দাগে যেগুলো সেগুলো কিন্তু পদ্যর প্রশ্ন, মানে এখানে 4-এর দাগে যেটা 3 নম্বরের প্রশ্ন। এরপর দেখো তোমাদের 5 নম্বরের প্রশ্ন এসছে যে কোনো একটি, এখানে একটা তোমাদের ধীবর বৃত্তান্তকে দিয়েছে, আর এখানে আর একটা ওই ধীবর বৃত্তান্ত থেকেই দুটো এসছে। এরপর দেখো দিয়েছে যে এটা কিন্তু তোমাদের প্রফেসর শঙ্কুর ডায়েরির যে ভ্রমযাত্রী ডায়েরি যে গল্পটা প্রথম ইউনিটে থাকে সেখান থেকেই কিন্তু দুটো প্রশ্ন দিয়েছে, যে কোনো একটি প্রশ্ন উত্তর লিখতে বলেছে, আর দুটো ভাব সম্প্রসারণ দেওয়া রয়েছে, তার মধ্যে একটা লিখতে হবে। তাহলে একটা প্রশ্নপত্র আমরা দেখে নিলাম, এরপর আমরা আর একটা প্রশ্নপত্র দেখে নিই। এটা 2018 ছিল, আমরা 2018টা দেখলাম, এবার 2017টা দেখে নিচ্ছি। দেখো এখানেও প্রথমে কিন্তু 10টা এমসিকিউ টাইপের প্রশ্নপত্র দেওয়ার প্রশ্ন দিয়েছে, পরপর দেখো দিয়েছে। এখানে যেমন ব্যাকরণের প্রশ্ন এসছে, আমার পরের পেজে দেখে আরও দুটো দেওয়া আছে। এই সেমভাবেই দেখো এখানে এসছে কিন্তু 10টা এসএকিউ টাইপের প্রশ্ন, কারণ বেশিরভাগ স্কুলে বা বেশিরভাগ বছরে কিন্তু এই ধরনের প্যাটার্নটা কিন্তু এরকমই ফলো করা হয়। এখানে দেখো নির্দেশ অনুসারে উত্তর দিতে বলেছে, এখানেও কিন্তু গদ্য পদ্য কবিতা সব মিলিয়ে কিন্তু প্রশ্নগুলো এসছে। তারপর দেখো এখানে যেমন দিয়েছে দুটো প্রশ্ন, এই যে কোনো একটি উত্তর দিতে বলেছে 3-এর দাগে। তারপর এখানে 4-এর দাগেও তাই। আর এখানে দেখো 5-এর দাগে যেটা, 5-এর দাগে এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, আবার এই পেজে একটা দেওয়া রয়েছে। তারপর দেখো একটা বড় প্রশ্ন এসেছে যেটা নাম্বার 5, মানে 6-এর দাগে, সেখানে কিন্তু একটাই বড় প্রশ্ন 5 নাম্বারে লিখতে হবে। আর এখানেও তাই যে দুটো ভাব সম্প্রসারণ একটা লিখতে হয়, যেভাবে আসে আর কি বেশিরভাগ স্কুলে এরকম পরপর তোমাদের এরকম ধরনের প্রশ্নই আসবে। কারণ দেখো সিলেবাস প্রায় একই হয়, কম বেশি যদি গল্প কবিতা সিলেবাস একটু ডিফারেন্স হয় সেই অনুযায়ী তোমাদের কিছু প্রশ্ন একটু এদিক ওদিক হয়, এরম টাইপেরই কিন্তু প্রশ্নপত্র করা হয়।
আমি পরপর বিভিন্ন সাবজেক্টের, বিভিন্ন ইয়ারের, বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র আপলোড করতে থাকছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে পরের ভিডিও।